নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের বাগানের বেশ কিছু ফুলের ছবি দিয়ে আজকের হিজিবিজির ব্লগটি শুরু করছি। তবে আজকে কিন্তু গল্প করব আমাদের এক প্রতিবেশীর, নাম তার বেটি। আমরা যখন প্রথম গ্লাসগোতে যাই তখন লেটার বক্সে একটি চিঠি পাই। চিঠিতে লেখা ছিল, আমি তোমাদের প্রতিবেশী, যে কোনো দরকারে আমার দরজা একবার একটু নক করো। এই বিদেশ বিভুঁইয়ে এই আশ্বাসটুকু ছিল অনেক আমাদের কাছে, এবং উনি কথা রেখেওছেন। সব সময় আমাদের খবর নেওয়া, আমাদের সাথে গল্প করা, প্রত্যেকটা ওকেশনে আমাদেরকে নিয়ে সেলিব্রেট করা, সব কিছু করেছেন উনি। সত্যি কথা বলতে বিদেশে জীবনযাপনটা অনেকটা আমাদের ইজি হয়ে গেছে ওর জন্য, বিশেষ করে আমার ক্ষেত্রে। প্রথম এখানে আসার পর তো আমি চাকরি করতাম না, বাড়িতেই থাকতাম সারাদিন। কিন্তু ওর সাথে গার্ডেন করা, ওর সাথে কথা বলা, এবং উনি কথা বলতে শুরু করেই ফার্স্টে বলতেন, দেখো আমরা তো Scottish, আমাদের কথা বলার ধরনে অনেক স্পিড, আমি যদি বাই চান্স স্পিডে কথা বলতে আরম্ভ করি আমাকে একটু মনে করিও, তো আমি যতটা সম্ভব চেষ্টা করব আস্তে বলার। এই এতটা সাহায্য, এবং এই সাহায্যটার জন্যই হয়তো আজকে আমি একটু হলেও এখানে ভাষা বুঝি। যাই হোক, এ তো আমার সাথে বেটির গল্প, তবে বেটির সাথে আমার ছেলের কেমিস্ট্রিটা কিন্তু আবার আলাদা। ওরা হচ্ছে বেস্ট ফ্রেন্ড। যখন আমার প্রেগনেন্সির খবরটা উনি পেয়েছিলেন তখন থেকেই উনি বলতেন যে আমি কিন্তু রিমা তোমার ছেলেকে বড় করব। এখনও মনে আছে ওর এক্সাইটমেন্টটা এতটা বেশি ছিল যে যখনই বাইরে কিছু কেনাকাটা করতে বেরোতো প্রত্যেক সময় একটা না একটা ছোটোখাটো জামা নিয়ে চলে আসতো। বলতো এটা ওর ফার্স্ট জামা, এটা ওর সেকেন্ড জামা। আমার মা যখন এসেছিলো মা কিন্তু বেশ রেগে যেত, কারণ আমাদের মতে বাচ্চা হওয়ার আগে তার জামা কিনতে নেই। আর ও মোটামুটি তিন মাসের আমার প্রেগনেন্সি থেকে প্রত্যেক দু তিন মাস অন্তর অন্তর জামা কিনে রাখতো। আর মা প্রচণ্ড খেপে যেত। কিন্তু আমি একটা জিনিসই ভাবতাম যে এই ভালোবাসাটা তো আমি কোনোদিন ভাবিইনি বাইরের কারোর কাছে পাবো। যাই হোক, তবে ওর আশাটা পূরণ হয়নি। ও কোনোভাবেই আমার ছেলেটাকে বড় করে তুলতে পারেনি, কারণ মাঝে প্যান্ডামিক আর ওর বয়স প্রায় পঁচাশি ঊর্ধ্ব। তাই ভদ্রমহিলা পুরোটাই আইসোলেটেড ছিলেন। বেটিকে আমিও বেটি বলি, আমার ছেলেও বেটি বলে, সবাই বেটিই বলে। তো সম্পর্কটা বন্ধুত্বেরই বলা চলে। আমারও বন্ধু, আমার ছেলেরও বন্ধু। তবে ছেলের সাথে সমীকরণটা কিন্তু পুরো আলাদা, পুরো টম অ্যান্ড জেরি। দুজনে দেখা হলেই ঝগড়া করে, সারাক্ষণ ঝগড়া। ঝগড়ার বিষয়গুলো আবার খুব ইন্টারেস্টিং। আমরা ট্রেনকে বলি কু ঝিকঝিক করে চলছে, ওরা বলে চোচো। চোচোটা ভুল, ট্রেন কুঝিকঝিক করেই চলে। বেটিকে আমার ছেলে পুরো বুঝিয়ে দিয়েছে যে ট্রেন কুঝিকঝিক করেই চলে। এখন বেটিও বলে কু ঝিকঝিক, সে একটা অদ্ভুত সুন্দরভাবে ওর অ্যাকসেন্টেও বলে। তো এরকম নানান খুনসুটি ওদের মতো। এই দেশে যখন ঠাকুমা দিদিমাদের পায় না, তখন বেটির মতো একটি মানুষকে পেলে আমার মনে হয় আমাদের জীবনে অনেক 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 বেশি আনন্দে ভরে যায়। যাই হোক, লাস্টের কিছুটা অংশ ওদের ঝগড়া দিয়েই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।
Don't Rubbish.
What? You're rubbish.
It is rubbish.
Who?
You.
You. One, two, three, four. Red and yellow.
No, you didn't say that.
But that's the rules. You need two colors. But if you play four, four people, you don't need. You need one one each. If you play two people, you need two colors. If you play four people, you need one color.
You never said that.
That's the rule.
No, it's not.
Is it?
No, it's not.
Is it or not?
Yes.
I told you.
Ah, you're